Hi friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে কিভাবে তোমরা তোমার বেসিক ইংলিশ বা ইংরেজিকে ইমপ্রুভ করবে খুব সহজেই এবং দ্রুত গতিতে, কিভাবে নির্ভুলভাবে ইংরেজি শিখবেন, ঠিক আছে। আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, অনেক ইউটিউবার রয়েছেন যে 15 দিন 10 দিন কিংবা এক মাসে আপনাদেরকে ইংরেজি শিখিয়ে দেবে। এটা কোনোদিনই সম্ভব না, it's not possible. কীভাবে এটা একটা ইংরেজি, এটা একটা জাতির একটা ভাষা, ঠিক আছে, কীভাবে ওরা এই কথাটা বলতে পারে যে 15 দিনে কিংবা 10 দিনে ইংরেজি একটা অন্য একটা জাতির বা অন্য একটা কান্ট্রি বা অন্য একটা স্টেটের এটা একটা ভাষা, কীভাবে 15 দিন 10 দিনে শিখে দেয় মানুষের? ভাই এটা মানুষ, ঠিক আছে, মানুষের একটা ব্রেন, কোনো ইঞ্জিন বা মেশিন না যে আপলোড দিয়ে দিলেন বা জেন্ডারের মতো করে এক মোবাইল থেকে আরেক মোবাইলে শেয়ার করে দিলেন, সব কিছু চলে গেল। যে কোনো একটা জিনিস শিখতে গেলে একটু টাইম লাগে। জিম, আপনি সাধারণত জিমে যান, জিমে যাওয়ার পরে আপনাকে মিনিমাম 1 উইক, এক সপ্তাহ আপনাকে কোনো যন্ত্র স্পর্শ করতে দিবে না। প্রথমে আপনাকে ফ্রি হ্যান্ড করাবে, ঠিক আছে, যাতে আপনার কোনো সাইড এফেক্ট না হয়, ঠিক আছে। ড্রাইভিং লাইসেন্স পেতে হলে আপনাকে একটা ট্রায়াল দিতে হয়, ঠিক আছে। টাকা আপনার, গাড়ি আপনার, ঠিক আছে, তবু ওরা কেন ট্রায়াল নেয়? পরবর্তীতে লাইসেন্সটা পাওয়ার পরে যাতে আপনার কোনো ক্ষতিগ্রস্ত আপনি না হন, ঠিক আছে, তার জন্যই যে ভেহিকেল ডিপার্টমেন্টের MVI থাকে, ঠিক আছে, টেস্ট ড্রাইভটা নেওয়ার উদ্দেশ্য যে আপনি গাড়ি আদৌ চালাতে পারেন কি না, তার জন্যই ওরা টেস্ট ড্রাইভটা নেয়, তারপর লাইসেন্সটা আপনাকে দেয়, ঠিক আছে। তো ঠিক সেই রকমই কোনো কিছু শেখার আগে তার সম্বন্ধে সম্পূর্ণ ভালো করে আগে জানুন, জানতে হবে। তারপরে ইংরেজি একটা জাতি, ওই জাতির আগে আচার আচরণ, কীভাবে ওদের কথা বলে, আদব কায়দা, কীভাবে ওদের কথা বলার স্টাইল, ওই জিনিসটা আগে আমাদের ক্যাচ করতে হবে, ওইটা আগে শিখতে হবে, ওটা আমাদের কপি করতে হবে, নকল করতে হবে, মুভি দেখে হোক, ঠিক আছে, কোনো ইংলিশ টিভি সিরিয়াল দেখেই হোক, ঠিক আছে। আমাদের লক্ষ্য করতে হবে ইংরেজি জাতিরা কীভাবে কথা বলে, কারণ ইংলিশ গ্রামার আর স্পোকিংয়ের মধ্যে অনেক ডিফারেন্স থাকে, ঠিক আছে। কোনো কোনো লোক ইংলিশে ভালোই ইনফ্লুয়েন্ট, ঠিক আছে, কিন্তু কথা বলতে গেলে হোঁচট খায়, কারণ স্পোকিং আর গ্রামের মধ্যে অনেক ডিফারেন্স আছে, ঠিক আছে। আর আমি এই কোর্সটা স্পেশালি ডিজাইন করেছি যারা একদম ইংরেজিতে মানে খুব ইনফ্লুয়েন্ট, মানে ইংরেজি খুব ভালো পারে তাদের জন্য নয়, যারা মোটামুটি ইংরেজি জানে বা যারা একদমই জানে না, শূন্য, তাদের জন্য, তাদের খুবই কাজে লাগবে। আর আমি খুব সহজে পানির মতো করে তোমাদের বুঝিয়ে দিব যে কীভাবে তোমরা খুব সহজেই দ্রুত গতিতে নিজের বেসিক ইংলিশ বা ইংরেজিকে ইমপ্রুভ করবেন, ঠিক আছে। তো যারা একটু ভালো জানে তাদেরকে ইংলিশ স্পোকিংয়ের সাথে গ্রামার এবং ভোকাবুলারিটা শেখাবো, আর যারা একদম নিউ কামার, ইংরেজি কিছুই জানে না, তাদেরকে স্টেপ বাই স্টেপ শেখাবো, তাদের জন্য ভিডিও থাকবে, শুনে শুনে তারা যেন শিখে, ঠিক আছে? শুনে শুনে শেখার চেষ্টা করতে হবে তাদেরকে। তো যাই হোক, মনোযোগ সহকারে শুনবেন। ইংরেজি ভালো করে শিখতে হলে এবং বুঝতে হলে সবার আগে আপনাকে কী জানতে হবে? টেন্স। টেন্স মানে হচ্ছে সময় বা কাল। আপনি যদি টেন্স সম্পর্কে আপনার কোনো স্পষ্ট ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি ইংরেজিতে কোনো বাক্য বা সেন্টেন্স গঠন করতে পারবেন না। কিন্তু আর একটা জিনিস মাথায় রাখবেন বা মনে রাখবেন, you always remember it. এই জিনিসটা কী? এই জিনিসটা হচ্ছে টেন্স শিখতে হলে তার আগে আপনাকে তিনটে জিনিস ভালো করে জানতে হবে এবং শিখতে হবে। এই তিনটে জিনিস কী কী? নাম্বার 1 নাম্বার মানে বচন, নাম্বার 2 পার্সন মানে পুরুষ, আর নাম্বার 3 ভার্ব মানে ক্রিয়া। এই তিনটে জিনিস সম্পর্কে আপনার যদি কোনো স্পষ্ট ধারণা না থাকে, তাহলে কিন্তু আপনি টেন্স বুঝতে পারবেন না বা শিখতে পারবেন না। আর যদি আপনি টেন্স না পারেন, তাহলে ইংরেজিতে বাক্য বা সেন্টেন্স গঠন করতে পারবেন না। সুতরাং এই তিনটে জিনিস আপনাদেরকে ভালোভাবে শিখতে হবে এবং বুঝতে হবে। তো আজকের জন্য এতটুকুই। আমি নেক্সট ভিডিওতে আপনাদের টেন্স কী, টেন্স কাকে বলে, ভার্ব কী, ভার্ব কত প্রকার, ঠিক আছে, নাম্বার কী, নাম্বার কত প্রকার, ঠিক আছে, পার্সন কী, পার্সন কাকে বলে, পার্সন কত প্রকার, নেক্সট ভিডিওগুলোতে স্টেপ বাই স্টেপ বলবো। এই ভিডিওটাতে বললে একদম ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, শেষ হবে না। তো thank you for watching.